আজকে গোপাল সোনার জন্য একটা কিন্তু নতুন রেসিপি করছি জানো তো, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে আসলাম। তো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো সকাল সকাল গোপাল সোনাদেরকে সবাইকে অভিষেক করিয়ে দিয়েছি, আজকে রাধাকৃষ্ণকে অভিষেক করিয়েছি, করে নিয়ে তারপরে গিয়ে বাল্যভোগটা দিয়ে তারপরে গিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি গোপালের জন্য অন্নটা। তারপরে আবার দেখো গোপালকে আটটা নটার সময় চিড়ার ভোগ দিয়েছিলাম, চিড়া ভাজা। তো আজকে কিছু করার টাইম পাইনি, ভাবলাম যে একটু তাড়াতাড়ি রান্নাটা সারি, খুব গরম পড়েছে আর গ্যাস শেষ হয়ে গেছে, একটা গ্যাস নিয়ে দুজন করছি, তো ওই জন্য খুবই অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি রান্নাবান্না কীভাবে হয় সেটাই চেষ্টা করলাম। তো এদিকে দেখো কল এই কুলেখাড়ার শাক আর এদিকে আলু সিটি মারতে বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ক্যাপসিকাম আর আর লঙ্কা আর হচ্ছে চার মগজ দিয়ে কিন্তু আজকে সয়াবিনটা করছি। তো এটার নাম হচ্ছে গ্রিন সয়াবিন। তো এত মশলাটা একদম পুরো সবুজ হয়েছে, আর এটা দিয়ে যখন করব তো ক্যামেরায় হয়তো তোরা বোঝা যাচ্ছে না, কিন্তু রিয়েলে কিন্তু সবুজই লাগছিলো। তো ওই জন্য তোমাদেরকে একটু হাতাতে তুলে দেখাচ্ছি, তো দেখো। আর যখন রান্নাটাও করেছি হলুদ যদি না দিতাম তো এটা কিন্তু গ্রিনই হতো। তো যখন মশলাটা কষাচ্ছিলাম তখন তোমরা যদি ফলো করে দেখবে যে ওটা কিন্তু পুরো সবুজ ছিল। তো আগে কিন্তু আমি পাঁপড়টা ভেজে নিচ্ছি, আমি জানি যে কড়াইটা লাস্টে সয়াবিনটা রাখতে হবে, ওই জন্য অন্য পাত্রে ঢালবো না আজকে। তো ওই জন্য আগে পাঁপড় টাপড়গুলো সব ভেজে নিয়েছি, আর এদিকে পাঁপড় ভেজে নিলাম, ভেজে নিয়ে আর নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এদিকে সয়াবিনটাও ভেজে নিচ্ছি। তো সয়াবিনটা নুন আর সামান্য হলুদ দিয়ে ভেজে নিয়ে এটাকে তুলে নিয়ে কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে গরম হয়ে গেলে ওর মধ্যে সামান্য পরিমাণে জিরা দিয়ে কিন্তু আমি রসাটা করছি। শুকনো লঙ্কা ফোড়ন দেবো ভেবেছিলাম, তো যেহেতু গুঁড়ো মশলা দেবো ওই জন্য দিলাম না, বেশি ঝাল হয়ে যায়। তো ওই জন্য দেখো আলুটা ভেজে নিচ্ছি জিরা ফোড়ন দিয়ে। তো জিরাটা ফোড়ন দিয়ে যে ভেজে নিচ্ছি একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে। তো ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে কিন্তু সোয়াবিনটাও দিয়ে দেবো, দিয়ে তারপরে কিন্তু আমি মশলা দেবো। অনেকেই কী করে যে মশলাটাকে কষানোর পরে কিন্তু সোয়াবিনটা দেয়, ওই জন্য কিন্তু ওর মধ্যে রস টস কিছু ঢোকে না। কিন্তু আমার সোয়াবিনটা মধ্যে কোনোদিনও কেউ বলতে পারবে না যে রস টস কিছু ঢোকেনি বা কিছু। মানে আমার বৌদিভাই একদিন রান্না করেছিল, তো আমার বর খেয়ে বলছে এর মধ্যে তো শুধু গরম জল বেরোচ্ছে, সোয়াবিনটা কামড়াচ্ছে এখন গরম জল। তো ওটাকে ঠিক মতন না কষালে কিন্তু গরম জলই বেরোবে। তো দেখো আমি মশলাটা দিয়ে দিয়েছি। এবার দেওয়ার পরে নুন হলুদ জিরা গুঁড়ো ধনে গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু দেখো কষিয়ে নিয়েছি যখন, তখন দেখছো দেখো কতটা সবুজ সবুজ লাগছে। আমি যদি এর মধ্যে হলুদটা না অ্যাড করতাম তাহলে কিন্তু পুরোপুরি সবুজ লাগতো। তো আমি তাও, কারণ আমার সবুজ ভাল লাগে, কিন্তু কালারটা কিন্তু যখন রান্না করে আমি ভোগ লাগিয়েছিলাম তখনও কিন্তু সবুজ সবুজ লাগছে। দেখো এখনও তোমরা দেখলে হয়তো বুঝতে পারছো একটু সবুজ সবুজ লাগছে। তো আমি এর মধ্যে ক্যাপসিকামটা দিয়েছিলাম বলে এটা কিন্তু সবুজ লাগছে। তো ঝোলটা দেখো আর একটু সবজি সবজি ভাব আছে এখনও, তো ভালো লাগে বেশ, এক একটা কালার এক একটা রকম হলে বেশ খেতেও ভালো লাগে আর নতুন নতুন লাগে। তো আজকের গোপাল সোনার জন্য একটু গ্রিন সয়াবিন করেছি আমি।
তো যাই হোক, আমি এই জন্য ওটার নাম দিয়েছি গ্রিন সয়াবিন, যেহেতু একটু সবুজ সবুজ ভাব আছে। তারপর সয়াবিনটা হয়ে যাওয়ার পরে আবার কিন্তু আমি ভোগটা লাগাবো। আর সয়াবিনের আলুগুলো না খুব ভালো, খুব একটা ভালো ছিল না, আলুগুলো একটু সব সিদ্ধ হতে টাইম লেগেছে। তো দেখো আমি কিন্তু আবার এটাকে সিদ্ধ করার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে যখন খুলেছি তখন অনেকটা ঝোল টেনে গেছে। তো দেখো এটা হচ্ছে তারপরে অনেকটা ঝোল কমে গেছে। এটা এটা হচ্ছে ভোগ লাগানোর পরে ভিডিও করেছে, ওই জন্য কড়াই থেকে কিছুটা সবজি কমে গেছে। তাই তোমাদের সাথে একটু দেখিয়ে নিচ্ছি যে কেমন হয়েছে। তো খুবই ভালো হয়েছিল কিন্তু খেতে, সত্যি বলছি, নিজে রান্না করেছি বলে বলছি না, খুবই ভালো হয়েছিল খেতে। আর দিয়ে দেখো কলমি শাক, এই কুলেখাড়া শাক আর আলু দিয়ে নুন আর হলুদ দিয়ে, এই নুন আর হচ্ছে কাঁচা লঙ্কা সরষের তেল দিয়ে মেখে দিয়েছি। আর গোপালকে আর পাঁপড় আর এদিকে শশা কুচি, শশা বানিয়ে দিয়েছি, আর এদিকে রসা। তারপরে সন্ধ্যা আরতি করে নিয়েছি। তারপরে এটা ছিল রাতের, রাতের বেলা রুটি করে নিয়েছি গোপালের জন্য, আর রসাটা ছিল, রসা দিয়ে ভোগ লাগিয়ে রেখে দিয়েছি। তো এরপরে তোমরা ভোগ দর্শন করো আর গোপালকে দর্শন করে নাও। আর আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এই প্রচণ্ড গরমে একদম ভালো লাগে না, তো কিছু করার নেই। তো রাধে রাধে, সকলেই খুব ভালো থেকো, শুভরাত্রি।